Assalamu alaikum warahmatullah. Welcome to Nasirs English Club. My name is Nisha Tasnim. I study at class 7 at Nawabganj Government Girls High School. Well, my viewers, let me teach you how to speak in English. Let's have a go.
Assalamu alaikum wa rahmatullah. Welcome back once again to my Nasirs Club. Anyway, so let's get started. আজকে যেটা শিখবো সেটা হচ্ছে this is the place. আমরা অনেক সময় অনেক জায়গা দেখি নতুন করে, মানে একবার দেখার পরে আরেকবার, অথবা টিভিতে অথবা সিনেমায়, যে কোনো জায়গাতে। তো সেক্ষেত্রে এই কথাটা আমরা বলে থাকি যে হ্যাঁ, এটাই হচ্ছে যে প্লেস, বা এটাই হচ্ছে যে সেই জায়গাটা যেখানে আমরা আসি, ঘুরি, খাই, বা এসেছিলাম, গিয়েছিলাম, বা সাহায্য করেছিলাম, বা আড্ডা মেরেছিলাম, বা অনেক কিছু আমরা এটা বলি। তো বিষয়টা হচ্ছে যে this is the place where, এখানে ওয়্যার মানে হচ্ছে যেখানে, this is the place where, তাহলে এখানে এটা আমরা ইউজ করছি এবং এরপরে নতুন নতুন করে একটা সেন্টেন্স দিয়েছি। তো আমরা প্রত্যেকটা সেন্টেন্সই পড়বো। সেটা হচ্ছে this is the place, এটা হচ্ছে প্লেস ওয়্যার, যেখানে হাসিনা পারসিকিউটেড মানে অত্যাচার করেছিল কান্ট্রিজ পিপুল, দেশের জনগণকে। This is the place where they work, এটা হচ্ছে প্লেস যেখানে তারা কাজ করে। This is the place where I want to go, আমি যেতে চাই। This is the place where you came here, তুমি এখানে এসেছিলে। This is the place where we have to implement, আচ্ছা এটা হচ্ছে জায়গা যেখানে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। কি বাস্তবায়ন করতে হবে? রুলস দিয়ে দিলাম। This is the place where RULES, we have to implement rules. This is the place where you assisted. Assisted মানে কি? অ্যাসিস্টেড এ শব্দ, অ্যাসিস্ট মানে সাহায্য করা, আর এই অ্যাসিস্ট শব্দ থেকে অ্যাসিস্ট্যান্ট শব্দটি এসেছে, যার মানে যার অর্থ হচ্ছে সাহায্যকারী। যে সাহায্যকারী টিচার হতে পারে, যে সাহায্যকারী একজন যে কোনো প্রতিষ্ঠানের যেই হোক না কেন, অ্যাসিস্ট্যান্ট সাহায্যকারী এক কথায়। তো এখানে আমরা ভার্ব হিসেবে ইউজ করেছি you assisted your neighbours, তোমার প্রতিবেশীকে। এটা হচ্ছে সেই জায়গা যেখানে তুমি সাহায্য করেছিলে তোমার প্রতিবেশীকে, বা তোমার ফ্রেন্ডকে হতে পারে, তোমার যে কোনো বন্ধু হতে পারে, তোমার যে কেউ হতে পারে। তো this is the place where I will reside, এটাই হচ্ছে প্লেস যেখানে আমি রিসাইড মানে বসবাস করব ইন ফিউচার, ভবিষ্যতে। This is the place where Nishat can have breakfast, এটাই হচ্ছে প্লেস যেখানে নিশাত ব্রেকফাস্ট নিতে পারে অথবা স্ন্যাক নিতে পারে। স্ন্যাক মানে হচ্ছে হালকা খাবার, snack, SNACK। This is the place where coordinators, সমন্বয়কারীরা, এটা হচ্ছে প্লেস যেখানে সমন্বয়কারীরা can set up, তারা সেট আপ করতে পারে। কি সেট আপ করতে পারে? Free medical camp.
ক্লিয়ার? তাহলে এ ধরনের কথা যতগুলো আমরা বলি ততগুলো আমরা খুব সহজেই ওয়েতে বলতে পারবো। এখন এটা বলার ধরনটা কি? This is the place, এটা একসাথে শেষ করতে হবে, হালকা এখানে একটা break. Where you came here, তুমি এখানে এসেছিল, বা where you spend S P and spend some time. This is the place where you can spend some time. বলবো কিভাবে? This is the place, এটা হচ্ছে প্লেস, ওয়্যার যেখানে, you can spend দি, তাহলে ভালো হবে, যেখানে তুমি কিছু সময় স্পেন্ড করতে পারো। You can spend some time, spend দিতে পারি বা স্পয়েল দিতে পারি। স্পয়েল যদি দিই তাহলে কি, স্পয়েল মানে নষ্ট করা। আচ্ছা, এখানে স্পয়েল দিচ্ছি না আমরা, জায়গা নেই। স্পয়েল দিতে পারি, ওয়াস্ট দিতে পারি, ওয়াস্ট মানে নষ্ট করা, সময় নষ্ট করা। তাহলে this is the place, হালকা ব্রেক, এটাই হচ্ছে রিদম, যে কোথায় ওয়েব করব আমি কথার মধ্যে, কোথায় ব্রেক দেবো হালকা হাফ সেকেন্ড হলেও। তো this is the place where you can spend some time, তুমি কিছু সময় ব্যয় করতে পারো। তো আমরা এটা এখন ধরবো, আপনাকে বলতে হবে, ঠিক আছে?
G.
এটাই হচ্ছে সেই জায়গা যেখানে তুমি এসেছিলে।
This is the place where you come.
place you came, তুমি এসেছিলে।
Came.
এখানে এটাই সেই জায়গা যেখানে তুমি আসবে।
This is the place where you will come.
Where you will come, okay. এটাই হচ্ছে সেই জায়গা যেখানে তুমি আসতে চাও।
This is the place where you want to come.
Want to come, you want, এটাই হচ্ছে সেই জায়গা যেখানে তুমি রেস্ট নিতে চাও।
This is the place where you want to rest.
Want to, you want to rest, okay, বা you want to take rest, বা you want to relax, okay. এটা হচ্ছে সেই জায়গা যেখানে তুমি অপেক্ষা করতে পারো।
This is the place where you wait.
হ্যাঁ, you can wait, you can wait.
You can wait.
এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমি কাজ করেছিলাম।
This is the place where I work.
Where I worked, okay.
I work.
এটা হচ্ছে সেই জায়গা যেখানে ফ্রেশ ওয়েদার পাওয়া যায়।
This is the place where fresh weather
where fresh weather পাওয়া যায়, তাহলে কি হবে এটা?
have.
না না, ফ্রেশ ওয়েদার পাওয়া যায়, ফ্রেশ ওয়েদার কিন্তু কাউকে পাই না, ওকেই পাওয়া যায়, তাহলে এটা প্যাসিভ ফর্ম। তাহলে this is the place where fresh weather is found, বা ফ্রেশ এয়ার is found, মানে ফ্রেশ মানে ফ্রেশ আর এয়ার মানে বাতাস, ফ্রেশ এয়ার is found মানে ফ্রেশ এয়ারকেই পাওয়া যায়, ঠিক আছে?
G.
আমরা এখানে কিন্তু প্যাসিভ একটা সেন্টেন্স দেই নাই, যদি চাই দিতে পারবো, খুবই সুন্দর লাগবে। This is the place where তুমি হারিয়ে যেতে পারো, you can be lost আমরা দিতে পারি। একটা সুন্দর জায়গা দেখেছি, তখন সেটা দেখে বলছি this is the place where you might be lost, U G H might be lost, মানে তুমি নিজেই লস্ট হতে পারো, তুমি কাউকে লুজ করবে এটা না, তুমি নিজেই লস্ট হতে পারো। This is the place where you might be lost, এটা হচ্ছে সেই জায়গা যেখানে তুমি গুম হতে পারো। তাহলে কি হবে?
This is the place where you might
where you might, তুমি গুম হতে পারো, মানে তুমি গুম হওয়ার ইংরেজি কি? কিডন্যাপ।
G.
তাহলে তুমি গুম হতে পারো, কি হবে?
You might be kidnapped.
kidnapped.
ED যুক্ত হবে।
হ্যাঁ, বা তো এটা হচ্ছে সেই জায়গা যেখানে তুমি গুম হয়েছিলে।
This is the place where you kidnapped.
হ্যাঁ, you kidnap মানে তুমি গুম করেছিলে, তাহলে কাউকে লাগাতে হবে ওদিকে, তুমি you কিডন্যাপ কোনো সমন্বয়ককে বা কাউকে, কিন্তু তুমি নিজেই হয়েছিলে, তাহলে this is the place where you are kidnapped, মানে তুমি নিজেই হয়েছিলে kidnap, you are kidnap.
হ্যাঁ।
This is the place where you will be kidnap, এটা হচ্ছে সেই জায়গা যেখানে তুমি কিডন্যাপ হবে। এটা হচ্ছে সিস্টেম। তো প্যাসিভ দিলে আরও ভালো লাগবে। এখানে আমরা আপাতত জাস্ট সিম্পল সেন্টেন্সগুলো দিয়ে রেখেছি, প্যাসিভ ফর্ম ইউজ করিনি এখানে। তাহলে এটা হচ্ছে সেই জায়গা যেখানে সবাই আসে,
This is the place where everyone come.
everyone comes here, এটা হচ্ছে সেই জায়গা যেখানে সবাই সময় পার করে।
Huh. This is the place where you can spend time some time.
হ্যাঁ, বা সবাই এখানে সময়, everyone spends some time, সবাই কিছু সময় ব্যয় করে। এখানে এটা হচ্ছে সেই জায়গা সবাই খায়, this is the place where everyone eats.
This is the it.
আচ্ছা, সবাই ইংরেজি ইট আমরা এখানে এভরিওয়ান ইউজ করেছি, চাইলে ওয়াল বলতে পারি, this is the place where all অথবা ওয়াল পিপুল, ওয়াল দিলেও হবে, অল ইট here. ওয়াল যেহেতু প্লুরাল তাই ইটের সাথে এস হবে না, আর এভরিওয়ান যেহেতু সিঙ্গুলার তাই মানে সেন্সটা সিঙ্গুলার দেয়, কিন্তু আসলে সবাইকে বোঝায় এভরিওয়ান, এগুলো সিঙ্গুলার সেন্স দেয়, মানে সিঙ্গুলার হয়, বাট কিন্তু এভরিওয়ান বলতে প্রত্যেককে বোঝায়, যার কারণে এটা আমরা চাইলে অল দিতেও পারি আমরা।
G.
ওকে, আমরা এখানে গ্রামার নিয়ে এত ঝামেলা বাঁধাতে চাচ্ছি না। তো এটা হচ্ছে সেই জায়গা যেখানে সবাই ঘুরতে আসে।
This is the place where
হ্যাঁ, অল বা এভরিওয়ান খাম আসে, everyone come here to hang out.
G everyone come.
Hang out মানে আসলে ঘোরা, কিছু সময় ব্যয় করা। This is the place where everyone comes to hang out, সবাই এখানে ঘুরতে আসে, comes to hang out. Okay, এটা হচ্ছে সেই জায়গা যেখানে করিম করিম সাইকেল চালিয়েছিল।
This is the place where Karim
Where Karim drove, ড্রাইভের past drove, Karim drove cycle, Karim cycle চালিয়েছিল।
drove. Drove. G.
ওকে, তো এই জায়গাতে এই বিষয়গুলো যখন আমরা প্র্যাকটিস করব, তখন আমি যেভাবে এখন দেখাতে চলেছি সেভাবে প্র্যাকটিস করবেন সবাই বাসায়। সেটা হচ্ছে this is the place where I want to be lost, this is the place where you want to come, this is the place where you can spend some time, this is the place where we should help others, this is the place where coordinators can set up free medical camp. এটা হচ্ছে সেই জায়গা যেখানে সমন্বয়করা, এই যে সমন্বয়ক, এই সমন্বয়করা ফ্রি ক্যাম্প সেট আপ করতে পারে। This is the place where I will reside in future. এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমি ভবিষ্যতে বসবাস করব। লিভ মানে বসবাস করা, রিসাইড মানেও বসবাস করা। আচ্ছা, এখানে আমরা চাইলে এটা ইন্টারোগেটিভ করতে পারি না, is this place
G.
Question করলে যেটার অ্যান্সার হবে yes or no. Is this the place where you want to spend some time, এটাই কি সেই জায়গা যেখানে তুমি কিছু সময় অতিবাহিত করতে চলেছো বা যাচ্ছ। This is the place where you are going to spend some time. Sorry, এটা ইন্টারোগেটিভ হলে is this হবে। Is this the place where you want to wait, is this the place where you want to go, is this the place where you want to study, is this the place where you want to help, is this the place where you want to sleep, sleep মানে ঘুমানো, is this the place where you want to hang out, যেখানে তুমি হ্যাং আউট করতে চাও। হ্যাং আউট বলতে আসলে সময় পার করা, আড্ডা সাড্ডা দেওয়া, এটা এই অর্থে হচ্ছে hang out. Is this the place where you want to কি দেবো, where you want to eat, is this the place where you want to take relax বা take rest, relax তো সরাসরি verb. Is this the place where you want to ইচ্ছা মতো যা ইচ্ছা তা দেওয়া যায়, কোনো সমস্যা নাই। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এখানে শেষ করছি। প্র্যাকটিসটা কীভাবে করবেন নিশ্চয়ই ক্লিয়ার করেছি। প্রথমে অ্যাফার্মেটিভ দিয়ে করবেন, যখন আপনি কাউকে বর্ণনা দেবেন যে this is the place where I want to buy a flat, this is the place where I want to buy a piece of land, এটাই হচ্ছে সেই জায়গা যেখানে আমি এক খণ্ড জমি কিনতে চাই। আবার আপনার এই কথা শুনে আপনার বন্ধু হয়তো আপনাকে বলবেন is this the place where you want to buy a piece of land অথবা বাই আ ফ্ল্যাট, এটাই কি সেই জায়গা যেখানে তুমি একটা ফ্ল্যাট কিনতে চাও বা যেখানে তুমি এক খণ্ড জমি কিনতে চাও, তুমি যেটা বলেছিলে 2 দিন আগে, that you told me 2 days ago. তা কথার প্রসঙ্গে এই কথাগুলো খুব আসবে, খুবই ভালো লাগবে, তাই এই সেন্টেন্সগুলো আমাদেরকে প্র্যাকটিস করতে থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।